বাচ্চা জন্মের পরে আমরা অনেক সময় দেখি যে বাচ্চার পা এবং হাত অনেক সময় তার বাঁকা থাকে অথবা তৈরি হয় না। জন্মগতভাবে অনেকগুলো ত্রুটি তৈরি থাকতে পারে বাচ্চাদের ক্ষেত্রে। আবার কোমরের হাড্ডি তৈরি হয় না, যেটাকে আমরা কডাল রিগ্রেশন সিনড্রোম বলি, অথবা টেলিপেস ইকুইনোভারাস, মানে পা বাঁকা, হাত বাঁকা এরকম হতে পারে। মায়ের পেটে যদি পানি কম থাকে সে কারণেও বাচ্চা পা বেঁকে যেতে পারে। এটাকে আমরা টেলিপেস ইকুইনোভারাস বলি, TEV বলি এটাকে আমাদের মেডিকেল টার্মে। এটার জন্য সাধারণত জন্মের প্রথম 6 মাসটা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা যদি আমরা চিকিৎসা ঠিকমতো করতে পারি তাহলে আর পরবর্তীতে হয়তো সার্জারি নাও লাগতে পারে। কিন্তু এই 6 মাসে যদি আমরা ঠিকমতো চিকিৎসা করতে না পারি, আমাদের আগে আমরা দেখতাম আমাদের গ্রামাঞ্চলে যে অনেক বাচ্চা, অনেক লোক, অনেক মানুষ পা উল্টা করে হাঁটতেছে, যেটা আসলে তার জন্ম পরপরই সমাধান করা সম্ভব ছিল। ওই সময় সচেতনতার অভাবে বাবা মায়েরা হয়তো ডাক্তারকে দেখাননি, যার ফলে আর বাচ্চার পাটা সোজা হয়নি। এটা সাধারণত জন্মের প্রথম 6 মাসের মধ্যে ঠিক করা যায়। যদি প্রথমে আমরা ম্যাসেজ করি, তারপরে প্লাস্টার, সিরিয়াল প্লাস্টার করি, যদি সেটা তো কাজ না হয় তাহলে একটা সার্জারি করতে অনেকটা কয়েক 3-4টা সার্জারি করে ফেলতে হয়। এবং আলটিমেটলি যেটাই হোক না কেন, যে অবস্থায় থাক না কেন, যদি সঠিক সময়ে ব্যবস্থা নেওয়া যায় তাহলে বাচ্চার এই পা সোজা করা সম্ভব এবং সেটা সার্জারির মাধ্যমে কারেকশন করা সম্ভব।